আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সরিষা শাক ভাজির রেসিপি। শীতকালে তো আমাদের দেশে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, তার মধ্যে সরিষা শাকটা অন্যতম। তো আমি এখানে 2 আটির মতো সরিষা শাক খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কেটে নিয়েছি। যতটা সম্ভব ছোটো করে কেটে নিয়েছি। এরপর শাকগুলোতে একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি, কিছু কাঁচামরিচের ফালি ও কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুনটা এই পর্যায়ে এখানে একটু অল্পই দিচ্ছি, যেহেতু বাগার দেওয়ার সময় রসুনটা ব্যবহার করবো এই জন্য। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকের পাতিলটা চুলায় বসিয়ে দিলাম। তো শাকগুলোকে এখন 4-5 মিনিট রান্না করে নেব। শাকগুলো সিদ্ধ করার সময় কিন্তু এখানে আর এক্সট্রা কোনো পানি দিব না। শাক থেকে যে পানি উঠবে এই পানিতেই শাকগুলোকে সিদ্ধ করে নেব। তো 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো আবারও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু শাকে যে পানিটা ছিল এক্সট্রা পানিটা সবটাই শুকিয়ে গেছে। তো শাকটাকে চামচটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এই সরিষা শাক দিয়ে কিন্তু শুধু শাকই রান্না করা যায় না, তরকারি রান্না করা যায়। বিশেষ করে ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সরিষা শাকটা সিদ্ধ হওয়ার পর এখন শাকটা বাগার দিব। এই জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিলাম। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে কিছু রসুনের কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা সরিষার শাকগুলো দিয়ে দিলাম। শাকটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আর চুলায় বেশি সময় রাখবো না, 2-3 মিনিট চুলায় রেখেই শাকটা নামিয়ে ফেলবো। তো আমাদের সরিষার শাক ভাজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এই শাকটা দিয়ে গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সরিষার শাক ভাজির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।